ফিশিং টিপস চার নম্বর ভিডিও, দুধের মালাই ল্যাপিংটা কিভাবে তৈরি করবেন। দুধের মালাই ল্যাপিং, এখন এই মালাই ল্যাপিংটা আসলে কি? মাছ ধরার কাজে ব্যবহার হয় এক ধরনের চার প্লাস ল্যাপিং। এটা চার করা যায়, আবার ল্যাপিং হিসেবে ব্যবহার করা যায়। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, যাতে করে ভালোভাবে শিখতে পারেন যাদের মন থেকে শেখার ইচ্ছা আছে। তাহলে এটা তৈরি করতে গেলে দুধের সরটা সংগ্রহ করে নিতে হবে স্থানীয় বাজার থেকে, বা নিজেদের যদি ব্যবস্থা থাকে কমপ্লিট করে নেবেন, দুধের সরটা ম্যানেজ করে নেবেন। এটাকে কি করতে হবে, এসএসের চালনি দ্বারা সুন্দর করে মিহি করে নিতে হবে অথবা ব্লেন্ডার করে মিহি করে নিতে হবে। এটাকে আপনি পনেরো থেকে বিশ দিন রোদ দেবেন, ঢাকনা খুলে, এরকম ঢাকনা খুলে রোদে দিলে এটা ভিতরে দেখেন ওই যে ঘি জমে গেছে। এবার এর সাথে কি দিবেন, মিক্স মশলা। মিক্স মশলা, এটা মিক্স মশলা কি, যেটা চারের গুঁড়া এবং ঘিয়ের ছাঁচি, সরিষার খোল দিয়ে যে মিক্স মশলাটা তৈরি করা হয়, ওই মিক্স মশলাটা আপনারা তৈরি করে নিয়ে আপনারা কি করবেন, এই মিক্স মশলার সাথে মাখাই নেবেন এবং এর ভিতরে হালকা পরিমাণ মিষ্টির গাদ দিয়ে দিবেন। দিলে আপনাদের একটা ল্যাপিং হয়ে গেল, মালাই ল্যাপিং, যেটা টোপের গায়ে টাচ হিসেবে ব্যবহার করতে পারবেন। রুই, কাতল, মিরকা এই বিপরীত মাছের জন্য আপনার খুব কাজে দেবে। আবার হাত ছিপ যারা করেন, হাত ছিপে ভালো মাছ জমাইতে পারবেন, খুব ভালো কাজ করে। আর এই যে একটা দারুণ একটা টিপস দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু একটা খবর বলে দিই, সেটা হচ্ছে কি যে আমার নতুন এই যে যে চ্যানেলটা যারা আপনারা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার আরেকটা চ্যানেল ছিল ভাই, দুঃখজনকভাবে ওটা কিন্তু আপাতত ভিডিও আপলোড করতে পারছি না, আর এটা হচ্ছে আমার নিউ চ্যানেল। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যত যারা আমাকে চিনেন, আমার ভাই বন্ধু যারা আছেন, অবশ্যই অবশ্যই আপনারা টাইমলাইনে এটা শেয়ার দেন, ফেসবুকে আপনারা এটা শেয়ার দিয়ে রাখেন, বন্ধুদের জানান যে নতুন ভাইয়ের আইডি এটা, অবশ্যই অবশ্যই আপনারা দ্রুতভাবে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার দেন, যত দ্রুত পারেন শেয়ার দেন। আর বন্ধু হয়ে আগের মতো পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।